মালবাহী ট্রাকের ধাক্কায় মৃত্যু স্কুল ছাত্রীর, আহত আরও দুজন। মালবাহী ট্রাকের ধাক্কায় মৃত্যু হল দ্বাদশ শ্রেণীর এক স্কুল ছাত্রীর, আহত আরও দুই পড়ুয়া। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে মোহনপুর থানার পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের রুইয়া ছাপ্পান্ন নম্বর বাস স্ট্যান্ড কাছে কল্যাণী এক্সপ্রেসওয়েতে। মৃতার নাম রূপকথা দত্ত। সেন্ট জেভিয়ার্স ইংরেজি মাধ্যমের স্কুলে দ্বাদশ শ্রেণীর ছাত্রী মৃত পড়ুয়া। তার বাড়ি মধ্যম গ্রামে। আহত আরও দুই পড়ুয়া অদ্রিকা পালিত ও ত্রিদীপ রায় সংকটজনক অবস্থায় ব্যারাকপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। আহতরা স্কুলে দ্বাদশ শ্রেণীর ছাত্রী। পাতুলিয়া পঞ্চায়েতের উপপ্রধান কিশোর বৈশ্য বলেন, ছুটির পর স্কুল থেকে বেরিয়ে কল্যাণী এক্সপ্রেসের প্রথম লেন ওরা পেরোয়। দ্বিতীয় লেন পেরোনোর সময় দ্রুতবেগে আসা একটি ট্রাক তিনজনকে ধাক্কা মারে। ধাক্কায় রূপকথা দত্ত নামে এক ছাত্রীর মৃত্যু হয়েছে। আহত আরও দুজন পড়ুয়া হাসপাতালে ভর্তি। মোহনপুর থানার পুলিশ চালক সহ ঘাতক ট্রাকটিকে আটক করেছে। ব্যুরো রিপোর্ট, IHRO BARTA.
শুরু করবো? সেন্ট জেভিয়ার্স স্কুল ছুটি হয়েছে, ছুটি হওয়ার পর তিনটে বাচ্চা একসাথে হেঁটে ওখান থেকে এসে কল্যাণী রোডের এই ঢেবার মোড় ক্রস করছিল হাই ব্রিজের সামনে দিয়ে, ব্রিজের যে স্লোপটা ওর সামনে দিয়ে। তখন একটা লেন ক্রস করার পর দ্বিতীয় লেন যখন ক্রস করছিল, উল্টো দিক দিয়ে একটা গাড়ি এসে তাদের ধাক্কা মারে। তার মধ্যে আমরা এখন এখানে যা শুনতে পাচ্ছি, একজন রূপকথা দত্ত সে মারা গেছে, আর দুজন হাসপাতালে চিকিৎসাধীন আছে।
তাদের অবস্থা কেমন?
তাদের অবস্থা, একজনের অবস্থা একটু খারাপ, আরেকজন মেয়েটার অবস্থা একটু ভালোই আছে শুনতে পাচ্ছি, আমি দেখতে পাইনি এখন।
কি নিয়ে মানে ধাক্কা মারলো কি দেখে?
বড় ট্রাক, বড় ট্রাক, ট্রাকটা ট্রাকটা ধরা পড়েছে, মোহনপুর থানা তাদের অ্যারেস্ট করেছে। ঠিক আছে।